শারদীয়ার প্রাককালে দু একটি আগমনী সঙ্গীত গাইব। জননী শারদা দেবী রামকৃষ্ণ জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রীত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়েভ্যো ত্রাহি রে দুর্গে দেবী নমোস্তুতে। দুর্গে দেবী নমো নমো। এবার আমার মা এলে আর মাই পাঠাবো না, এবার আমার মা এলে আর মাই পাঠাবো না। বলে বলবে লোকে মন্দ, বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না। এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না। এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না। বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না। এবার আমার উমা এলে। যদি এসে মৃত্যুঞ্জয় উমা নেবার কথা কয়, যদি এসে মৃত্যুঞ্জয় উমা নেবার কথা কয়, মায়ে ঝিয়ে করব ঝগড়া, মায়ে ঝিয়ে করব ঝগড়া, জামাই বলে মানব না। এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না।
একটু জায়গাটা ছাড়েন, ক্যামেরা আছে।
দ্বিজ রাম প্রসাদ কয়, এ দুঃখ কি প্রাণে সয়। দ্বিজ রাম প্রসাদ কয়, এ দুঃখ কি প্রাণে সয়। শ্মশানে মশানে ফিরে, শ্মশানে মশানে ফিরে, ঘরের ভাবনা ভাবে না। এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না। বলে বলবে লোকে মন্দ, বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না। এবার আমার উমা এলে, এবার আমার উমা এলে, এবার আমার উমা।